উত্তরবঙ্গ মানেই হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেন সফরে নিউ জলপাইগুড়ি। উত্তরবঙ্গে এবার ঘুরে আসা যেতে পারে কালিজ ভ্যালি এবং chatakpur. সেই সঙ্গে এক ঝলক সাক্ষাৎ সেরে নিতে পারেন পথের পাশে থাকা চা বাগানগুলির সঙ্গে। সকাল সকাল এনজেপি পৌঁছানোর পর গাড়ি ভাড়া করে যাত্রা শুরু। কালিজ ভ্যালি যেতে গেলে প্রথম গন্তব্য অবশ্যই rangbull. কার্শিয়াং, টুং, সোনাদা হয়ে গাড়ি পৌঁছে যাবে rangbull ফাটক। সেখান থেকে হোমস্টের গাড়িতে kalej valley. darjeeling হিমালয়ের কোলে শান্ত, স্নিগ্ধ ও সৌন্দর্যময় পাহাড়ি উপত্যকা kalej valley বা রেনবো ভ্যালি। এখান থেকে 3 কিলোমিটার দূরে ঘুম স্টেশন আর darjeeling য়ের দূরত্ব 11 কিলোমিটার। এক ধরনের মুরগির নাম থেকে এই কালিজ ভ্যালির নামকরণ। সবুজে মোড়া ছবির মতো সুন্দর এই উপত্যকায় থাকার জন্য আছে চা বাগানের ঢালে রিসর্ট বা হোমস্টে। এলাকাটিকে দেখলে মনে হয় ঠিক যেন সবুজ ক্যানভাসে কয়েকটা রঙিন।
ছোট ছোট জলপ্রপাত রয়েছে এই ভ্যালিতে। তাড়া থাকলে দিন দুয়েক, আর সময় নিয়ে বেড়াতে চাইলে বেশ কয়েকদিন বরাদ্দ করতে পারেন এই ভ্যালির জন্য। পরের গন্তব্য চটকপুর। ভ্যালি থেকে বেরিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলে। দুদিকে ঘন জঙ্গল, মাঝখানে ছোট্ট সরু পিচের রাস্তায় কপালে থাকলে মোলাকাত হয়ে যেতে পারে রেড পান্ডা কিংবা চিতার সঙ্গে। মনোরম এই রাস্তায় হাঁটার সুযোগ থাকলে তা মিস না করাই ভালো। হাঁটতে হাঁটতে পৌঁছে যাওয়া যায় সিঞ্চল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অনুমতি নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে ঢুকে পড়াই যায়।
তবে পায়ে হেঁটে প্রবেশ করলেও গাড়ি ছাড়া জঙ্গলের ভিতর একটুও যাওয়া নিরাপদ নয়। গাড়ি ডাক দিতেই চটপট উঠে রওনা দিতে হবে চটকপুরের দিকে। ছোট্ট এই গ্রামে মাত্র 19টি পরিবারের বাস, জনসংখ্যা 100-র বেশি নয়। গ্রামটির চারপাশে শুধু সবুজ আর সবুজ। দিগন্তজোড়া কাঞ্চনজঙ্ঘা এখানে হাতছানি দেয় পর্যটকদের। এছাড়াও হিমালয়ে বেশ কিছু শৃঙ্গ পরিষ্কার দেখা যায় এখান থেকে। হাতের সময় অনুযায়ী থাকার দিন নির্দিষ্ট করাই ভালো। বেড়ানোর শেষ পর্বে থাকে বাড়ি ফেরার পালা। তবু যতটুকু সময় পাওয়া যায় সেটুকুই চেটে পুটে উপভোগ করাই দস্তুর। তাই ফেরার পথে মিরিক হয়ে এনজেপি পৌঁছানোর প্ল্যান করাই যায়। নেপাল সীমান্তের কাছে 0 পয়েন্টে নেপালের এবং ভারতের একটি স্তম্ভ রয়েছে, যা দেখা যেতে পারে। পথে গোপালধারা টি এস্টেটের কাছে খাওয়া পাহাড়ের ডাক, পাহাড়ের টান উপেক্ষা করা যায় না। তাই প্রতিবার নতুন নতুন গন্তব্য স্থির করে ছুটে যেতেই হয় পাহাড়ের কাছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে Like করুন, কমেন্ট করুন, Share করুন। আর যদি আপনি চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই SUBSCRIBE করুন।